এই আল্লাহর হুকুম আদায় করার জন্য আল্লাহর ঘরে আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে আসলেন। আমরা জুমার নামাজ জামাতের সাথে পড়ে কি পাব? বলে শুধু জুমার নামাজ নয়, এরকম ফজর, জোহর, আসর, মাগরিব, এশা যে কোনো নামাজই যদি জামাতের সাথে পড়া হয় তার নেকি কি হয়? তিন কোটি পঁয়ত্রিশ লক্ষ চুয়ান্ন হাজার চারশো বত্রিশ নেকি হয়। নেকি এটা আখেরাতের মুদ্রার নাম হলো নেকি। আখেরাতের মুদ্রার নাম কি? নেকি। আমাদের দেশের মুদ্রার নাম টাকা, আরেক দেশের মুদ্রার নাম রুপিয়া, আরেক দেশের মুদ্রার নাম রুপি, আরেক দেশের মুদ্রার নাম ডলার, আরেক দেশের মুদ্রার নাম দিনার, দিরহাম, পাউন্ড, আছে না নাই? তো আখেরাতের মুদ্রার নাম কি? নেকি বা সওয়াব। আখেরাতের মুদ্রার নাম কি? নেকি বা সওয়াব। সেই আখেরাতের মুদ্রা এক ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়লে আখেরাতের কত মুদ্রা পাওয়া যাবে? তিন কোটি পঁয়ত্রিশ লক্ষ চুয়ান্ন হাজার চারশো বত্রিশ। সুবহানাল্লাহ। ভাই, নামাজ তো আমাদের পড়তেই হয়, কি বলেন? ঘরে বসে পড়লেও পড়া যায়, ঘরে পড়লেও পড়া যায়, হাটে মাঠে পড়লেও পড়া যায়, আর মসজিদে এসে পড়লে আল্লাহ তাআলার কাছ থেকে এই নেকিগুলা পাওয়া যায়। আল্লাহ বলছেন ওয়াদ আল্লাহুল হক, আমার ওয়াদা সত্য। বলেন, আর পৃথিবীর কোনো মানুষ কোনো ওয়াদা দিলে সেটা সত্য হওয়ার সম্ভাবনা থাকে, আবার না হওয়ারও সম্ভাবনা থাকে। আল্লাহ তাআলা কি বলেন? ওয়াদাল্লাহুল হক, আমি যে আল্লাহ, আমি যে সত্য, আমার যেটা ওয়াদা এটা সত্য। তাহলে আল্লাহর ওয়াদা অনুসারে আজকে যে আমরা জুমার নামাজ জামাতের সাথে পড়ব, কত পাবো? তিন কোটি পঁয়ত্রিশ লক্ষ চুয়ান্ন হাজার চারশো বত্রিশ। যাদেরকে আল্লাহ তাআলা ফজর নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দিয়েছেন তাদেরও কি এরকমই নেকি। আবার আসর নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দিলে এরকমই নেকি। মেরে মোহতারাম, আলোচনা করতেছিলাম গত জুমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরা কোরআনে কারিমের মোলাখাস কথা, বিশেষ কথা দুই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা নাজিল করেছেন, বলে দিয়েছেন। দুই আয়াত পাশাপাশি দুই সূরা। আমি যেই সূরার থেকে একশত সাত নম্বর আয়াত তিলাওয়াত করেছি, এই সূরার অবস্থানও পনেরো এবং ষোলো পারা ব্যাপী, ষোলো পাড়ার মধ্যে অবস্থান এই আয়াতের। দ্বিতীয় আয়াতটাও ষোলো নম্বর পাড়ার সূরা মরিয়মের শেষে আল্লাহ তাআলা বলেন এরকমই আয়াত, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, এ পর্যন্ত ঠিক আছে। সূরা মরিয়মের মধ্যে যা বলতেছেন সায়াজআলু লাহুমুর রহমানু বুদ্দা, তর্জমাটা খেয়াল করেন। আগের আয়াতটা যেটা পড়ছি ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, এ পর্যন্ত ঠিক আছে। নিশ্চয়ই যারা ঈমান আনবে সেই অনুপাতে সৎকর্ম করবে। সূরা কাহাফের মধ্যে বলেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি তার জন্য আলা কোয়ালিটি, সর্ব উৎকৃষ্ট কোয়ালিটির জান্নাত, জান্নাতুল ফিরদাউস তার জন্য আমি রেখে দিব। সুবহানাল্লাহ। আর দ্বিতীয় সূরার মধ্যে সূরা মরিয়মের মধ্যে আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, এতটুকু ঠিক আছে। ওখানে বলছেন জান্নাতুল ফেরদাউসের অধিবাসী বানাইব, আর এখানে বলছে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত সায়াজআলু লাহুমুর রহমানু বুদ্দা। আল্লাহ রহমান মাওলা ওয়াদা করে বলেন, বান্দারে, আগের সূরার আগের আয়াতের মধ্যে বললাম উপহারটা তোমাদের জন্য বাকি রেখে দিয়েছি, ঈমান আনবা, সৎকর্ম করবা, আমি তোমার জন্য মরণের পরে কিয়ামতের পরে জান্নাতুল ফিরদাউস তোমাদেরকে দিয়ে দিবে, এটা তো পরে বাকি। আমি আল্লাহ ওয়াদা করলাম ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, আমার বান্দা আমার বান্দি জিন ও ইনসানের যে কেহ ঈমান আনবে সৎকর্ম করবে, সায়াজালু লাহুমুর রহমানু বুদ্দা, আমি রহমান মাওলা তার বন্ধু হয়ে যাব। সুবহানাল্লাহ। কোনটা বেশি দরকার বলেন তো? রহমান মাওলা যদি কারো বন্ধু হয়ে যায়, কথা বলেন, এখন দেশের দেশের প্রধান ডক্টর ইউনূস সাহেব, এই লোকটা কারো চাচা খালু মামা আছে কিনা বলেন? তাদের গর্বটা কত বড়। এখন তার কোনো রিলেটিভ, কোনো বাল্যবন্ধু যদি বলে ইউনূস ভাই আমি আপনার সেই ইদ্রিস ভাই, ওই যে প্রাইমারিতে একসাথে যাইতাম, বলেন তো কি দোস্ত তোর দরকার কি? বলে আমার ঘর নাই, বাড়ি নাই, কোনো কিছু নাই, তুমি এই দেশের প্রধান ভাই। কথা বলেন, সে ইচ্ছা করলে দুই চার কোটি টাকার উপকার তার করতে পারবে কি পারবে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আরেক জায়গায় মেসেজ দিয়ে দিয়েছি, ইয়াউমা ইয়াফিরুর মারউ মিন আখি, পৃথিবীর মধ্যে যত সম্পর্ক আছে, মা বাবার সম্পর্ক আছে, এটা অনেক বড় সম্পর্ক। ছেলে মেয়ে সম্পর্ক আছে, এটা অনেক বড় সম্পর্ক। কিন্তু সব থেকে বড় সম্পর্ক হলো ভাই ভাই। কথা বলেন, কথা বলেন, যার সাথে তার মনের মিল পড়ে ওর সাথে জাহান্নামে যেতে তৈয়ার। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, কিয়ামতের বিভীষিকাময় ভয়াবহ অবস্থায় যখন আরম্ভ হয়ে যাবে তখন তার সহোদরা ভাই বলো আর তার বন্ধু বলো, যাক সারা রাত্রি ভালো লাগে না, দিন ভালো লাগে না, অফিস আদালত ভালো লাগে না, এমন বন্ধু বন্ধু বাথরুমে গেছে, আরেকজন বন্ধু ওয়েট করতেছে, বলেন এরকম আছে না নাই? বলে এরকম কাছে রিলেটিভ বন্ধুর জন্য বন্ধু সব কিছু উৎসর্গ করতে পারে। বলে এমন বন্ধু কিয়ামতের বিভীষিকাময় অবস্থায় যখন বিপদে পড়বে, ওই রকম বন্ধু দুনিয়াতে তাকে ছাড়া কোনো কিছু খায় নাই, পড়ে নাই, কোনো কিছু করে নাই, এমন বন্ধুও কিয়ামতের দিন যখন পলায়ন করবে, আমি আল্লাহ কিয়ামত আসার আগেই বলে দিলাম, সায়াজালুলাহুমুর রহমানু বুদ্দা, আমি আল্লাহকে যদি বন্ধুরূপে কেউ পেতে চাও, সে দুইটা কাজ করবে। কয়টা কাজ? কয়টা কাজ? এক নম্বর কাজ হলো ঈমান আনতে হবে। কার প্রতি? কার প্রতি ঈমান আনতে হবে? আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। আল্লাহ হায়াতদাতা, আল্লাহ মউতদাতা, আল্লাহ রক্ষাকর্তা, আল্লাহ রিজিকদাতা, আল্লাহ সবকিছু করনেওয়ালা। এই কথার উপরে বিশ্বাস স্থাপন করার পরে ওই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাত দিবেন, জাহান্নাম থেকে বাঁচায় দিবেন, কবরের জগতে বাঁচায় দিবেন, মিজানের জগতে বাঁচায় দিবেন, পুলসিরাতের জগতে বাঁচায় দিবেন। এই কথার বিশ্বাস যদি কার উপরে রাখে, আর বিশ্বাস মতো আল্লাহ যেই ওয়াদা করেছেন, ওয়াদাল্লাহুল হক, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন বান্দারে বান্দিরে পাঁচ ওয়াক্ত নামাজ তোমার নবীকে মেরাজে নিয়ে গিয়ে আমি বলে দিয়েছিলাম, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছিলাম। বন্ধু নয়বার আমার কাছে এসে পাঁচ নং পঁয়তাল্লিশ বিয়োগ করার পরে আর দশমবার আমার কাছে আসে নাই। আমি ওখান থেকেই বলে দিলাম, বন্ধুরে তোমার উম্মত এক কাজ করবে, আমি তার সাথে নয় যোগ করে দিব। সুবহানাল্লাহ। নেকির কাজ করবে একটা, আমি তার সাথে নাইন সর্ববৃহৎ শব্দ, সর্ববৃহৎ সংখ্যা, তাই আমি অ্যাড করে দিব, তাহলে একটা করলে দশটা হয়ে যাবে। সুবহানাল্লাহ। বন্ধুরে তোমার উম্মত উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছি, পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়ে আমি পাঁচ নং পঁয়তাল্লিশ আরো তার সাথে যোগ করে দিব। বলেন সুবহানাল্লাহ। ওই আল্লাহ রাব্বুল আলামিন সূরা মারিয়ামের মধ্যে বলতেছেন, যেই ব্যক্তি ঈমান আনবে, সৎকর্ম করবে, আমি রহমান মাওলা তার বন্ধু হয়ে যাব। সুবহানাল্লাহ।